এ বৃষ্টি, কি করছিস এটা?
মা মা আমি ফেসিয়াল করছি, তোমরা পার্লারে গিয়ে করো না, তাই আমিও করছি।
কি, তুই আম মেখে ফেসিয়াল করছিস?
হ্যাঁ, তোমরা কি দিয়ে করো আমি জানি না, আমি তো আম দিয়েই ফেসিয়াল করছি।
এ বৃষ্টি,
কি মা, বলো বলো বলো।
এই দেখ আমি তোর জন্য কি সুন্দর করে আম কেটে নিয়ে এসেছি, নে নে নে, খা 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 খা।
আমি আম খাবো না, আমি ম্যাঙ্গো ফ্লেভারের ললিপপ খাবো।
তুই আম খাবি না? ম্যাঙ্গো ফ্লেভারের ললিপপ খাই। বেশ ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি তোর জন্য ম্যাঙ্গো ফ্লেভারের ললিপপ নিয়ে আসছি।
ইয়ে কি মজা, আমি ম্যাঙ্গো ফ্লেভারের ললিপপ খাবো। এ
এই নে তোর জন্য ম্যাঙ্গো ফ্লেভারের ললিপপ, নে নে নে, ধর ধর ধর, খা খা খা।
হুম, কি টেস্টি, হেভি খেতে, খুব ভালো। Thank you মা, thank you. আম নিয়ে যান আম, দিদিরা দাদারা, ভালো ভালো পাকা পাকা আম, একশো টাকা কিলো।
ও দাদা এদিকে আসুন, এদিকে আসুন, আম নেবো, কই দেখি
এই দেখুন,
কত কিলো?
একশো টাকা কিলো।
একশো টাকা কিলো, একটু কম করে নিন।
বেশ, কত দেবেন বলুন?
এই পাঁচশো নিব, পঞ্চাশ টাকা দিচ্ছি, হবে তো?
হ্যাঁ দাদা, হবে হবে, দিচ্ছি, দাঁড়ান।
বেশ দিন।
এই নিন ধরুন।
এই নিন, মিষ্টি হবে তো?
হ্যাঁ, খুব মিষ্টি হবে, খেয়ে দেখবেন।
বেশ।
কি মজা, পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা।